যে কোনো প্রাকৃতিক বিপর্যয় ন বছরের প্রতিটা কোটালে আমাদের আতঙ্কের মধ্যে কাটাতে হয়। এই বুঝি নদীর বাঁধ ভেঙে প্লাবিত হলো এলাকা, এমনটাই আতঙ্কের মধ্যে মাসের পর মাস আমাদের বাঁধ ভেঙে যাওয়ার আতঙ্কে দিন কাটাতে হচ্ছে। প্রশাসনকে বারবার জানিয়ে কোনো সুরাহ হচ্ছে না। অবিলম্বে নদী থেকে এই অবৈধভাবে সাদা বালি কাটা বন্ধ করলে আমাদের মন থেকে এই আতঙ্ক দূর হবে বলে দাবি করলেন হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জের বিস্তীর্ণ এলাকার মানুষেরা। সম্প্রতি হিঙ্গলগঞ্জের দুলদুলি, লেবুখালী, হাসনাবাদের লঞ্চঘাট, কাটাখালী সহ বিভিন্ন জায়গায় অবৈধভাবে খোলা হয়েছে বালি খাদান। সুন্দরবন অঞ্চলের বিভিন্ন নদীর পাড় থেকে অবৈধভাবে অসাধু ব্যবসায়ীরা সাদা বালি কাটছে। তারপর সেই সমস্ত বালি বড় বড় নৌকায় করে হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জের এই সমস্ত জায়গায় নিয়ে আসা হয়। তারপর উচ্চ ক্ষমতা সম্পন্ন হাইড্রোলিক পাম্প মেশিন বসিয়ে নৌকা থেকে সেই সমস্ত বালিগুলো খাদানে মজুত করা হয়। খাদান থেকে এই সমস্ত নদীর সাদা বালি চড়া দামে বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, পুরো এই অবৈধ ব্যবসাটা চালাচ্ছে এলাকার তৃণমূল ঘনিষ্ঠ অসাধু ব্যবসায়ীরা। আর এই সমস্ত অসাধু ব্যবসায়ীরা পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে এই অবৈধ ব্যবসা চালিয়ে আর এই সমস্ত অসাধু ব্যবসায়ীরা পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে এই অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে রমরমিয়ে। এই নিয়ে প্রতিবাদ করতে গেলেই ওই অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে শুনতে হয় অকথ্য ভাষায় গালিগালাজ, না হয় প্রাণনাশের হুমকি। রাজেশ মণ্ডল, শফিকুল ইসলামদের মতো কাটাখালী এলাকার বাসিন্দারা বলেন। ব্যুরো রিপোর্ট, AMAR TV Bangla. Take.
ঠিক আর বেঠিক মানে খুব একটা ঠিক বলবো না, কারণ এটা এইটা তো ভাটা মালিকদের ব্যবসা। এই বালি না হলে তাদের ইট পাবে না, ইটে মুশকিল হয়ে যাবে। সরকারি লোকই তো সব করছে।
কারা করছে?
এখন যারা সরকারে আছে, নেতা কথা বলতে এখন টিএমসি নেতা নেত্রী আছে সব ওপারে বাড়ি।
হ্যাঁ,
আমি বালি কাটার সঙ্গে যুক্ত নেই বলে আমি ঠিকভাবে বলতে পারবো না। এর বড় বড় নেতা আছে, এবারে ইউনিয়নে ঘরটার আছে।
আচ্ছা,
আমাকে এর সঙ্গে একটা অনেক লোক জড়িত, বুঝলেন, অনেক ফ্যামিলি, অনেক ফ্যামিলি এর সঙ্গে জড়িত।
কারা কারা?
এরা ওখানে ধরুন একশোর মতো নৌকা আছে,
আচ্ছা।
সবাই বালি কাটে।
আচ্ছা, তো আমি যদি সেরকম কোনো অবজেকশান থাকে আমি খোঁজখবর নিয়ে করে দেখছি। আর আমি তো নূতন এসেছি, খোঁজখবর করে আমি দেখছি, যদি সেরকম হয় তাহলে আমরা প্রোটেকশান করব।